হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করছি। সাফোলা মশলা ওটস একটা প্যাকেট নিয়ে নিয়েছি, সেই সঙ্গে একটা পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা কুচি, একটা টমেটো কুচি, একটু ধনে পাতা কুচি দিয়ে একটা ডিম এর মধ্যে আমি প্যাকেটটা কেটে ভরে দেবো। গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলের মধ্যে এটাকে মুখটা এঁটে রেখে দিচ্ছি। তোমরা একবার আমার রেসিপিটা দেখো, আমি পরের স্টেপে এসে তোমাদের দেখাচ্ছি। এবার আমি ডিমটাকে ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি, দেব। এবার এক এক করে ধনে পাতা কুচি, টমেটো কুচি সব দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি চামচের সাহায্যে ওপর নিচ করে মুখটাকে এঁটে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পরের স্টেপে এসে তোমাদের আমি দেখাচ্ছি। এবার আমি এই প্রদীপটার সাহায্যে এবার এই মুখটাকে আমি খুব সুন্দর করে এঁটে নেব। এই দেখো, এইভাবে আমি এটাকে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এবার একটা সুন্দর উপর দিক থেকে থালা ঢাকা দিয়ে দিয়ে 10 মিনিট পর আমি ফিরে আসছি, দিয়ে তোমাদের দেখাচ্ছি। এবার দেখো বন্ধুরা, আমি এটাকে আস্তে আস্তে খুলে নিচ্ছি এবং দুটো বাটি সাইড করে দিচ্ছি এবং কেমন জমে গেছে দেখো। এটাকে এবার আমি থালার মধ্যে উঠিয়ে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দেবো ডিপে, তারপর কেটে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। এবার এটাকে আমি ডিপ ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দিলাম। দেখো ফ্রেন্ডস, 10 মিনিট বাদে ফিরে এসে এবার এটাকে আমি ফ্রিজ থেকে বের করে এটাকে এবার আমি আস্তে আস্তে কেটে সার্ভ করব। কি সুন্দর জমে গেছে দেখো। এরকম রেসিপি, ইউনিক রেসিপি যদি তোমরা করতে চাও বাড়িতে একবার ট্রাই করবে। একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক করতে ভুলবে না। এই ধরনের নিত্য নতুন রেসিপি আবার পরের ভিডিওতে নিয়ে আসবো। তোমরা সবাই ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই ভিডিও পর্ব শেষ করলাম। ধন্যবাদ।